বাংলাদেশের পালাবদলের পর, অর্থাৎ শেখ হাসিনার পরিবর্তে ইউনূস শাসনের সূচনার পরই সেদেশে ভারত বিদ্বেষী মানসিক প্রবণতা অনেক বৃদ্ধি পেয়েছিল। এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং মুহম্মদ ইউনূস যুদ্ধের বার্তা দিয়ে কুচকাওয়াজও করেছিলেন। এছাড়াও অপারেশন সিন্দুরের সময় বাংলাদেশ থেকে বারংবার ব্যঙ্গাত্মক বার্তা উঠে আসে। আজ সেই বাংলাদেশের ঢাকায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ঢাকার উত্তরা এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুলের ভবনে আছড়ে পড়ে। দুপুর 1টা 6 মিনিটে ঘটা এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত নিহত 2 এবং প্রায় 28 জন গুরুতর দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, যাদের অধিকাংশই শিক্ষার্থী। সূত্রের খবর অনুযায়ী টেক অফের 12 মিনিটের মধ্যেই বিমানটি স্কুলের ক্যান্টিনের ছাদে ভেঙে পড়ে, যার পরপরই আগুন ধরে যায় চারদিকে। যদিও এই দিন স্কুল ছুটি ছিল, তবুও বেশ কয়েকজন শিক্ষার্থী এবং শিক্ষক তখনও ভবনের ভেতরেই ছিলেন। এই ঘটনায় অভিভাবকদের মধ্যে চরম উদ্বেগ ছড়িয়ে পড়ে। এখনও পর্যন্ত কিছু অভিভাবক জানাচ্ছেন যে তাদের সন্তানেরা ভেতরে আটকে আছে এবং তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। একের পর এক আহতদের ঢাকা মেডিকেল কলেজের জাতীয় burn and plastic surgery ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হচ্ছে। বেলা 3টে পর্যন্ত সেখানে 28 জনকে ভর্তি করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তিনি স্কুল শিক্ষক এবং শিক্ষার্থীদের এই অপূরণীয় ক্ষতির জন্য সমবেদনা জানিয়েছেন। একই সাথে তিনি আশ্বাস দিয়েছেন যে দুর্ঘটনার কারণ তদন্তে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের 3টে ইউনিট, পুলিশ এবং বিজিবি ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। আহতদের মধ্যে 4 জনকে দ্রুত হেলিকপ্টার যোগে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই দুর্ঘটনা বিমান নিরাপত্তা এবং জনবসতিপূর্ণ এলাকায় সামরিক প্রশিক্ষণের বিষয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে। দিশা দাসের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।